ফের আক্রান্ত বিএলও। এবার খড়দায় বিএলওর বাড়িতে হামলা হয়েছে। খড়দায় তেতাল্লিশ নম্বর বুথ, সেখানে বিএলও মানবচন্দ্র তার বাড়িতে পড়েছে ইট পাটকেল। সূর্যসেন নগরে তার বাড়ি, বিএলওর বাড়িতে পরশু রাতে দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। ইট পাটকেল ছোড়ায় ভেঙে গিয়েছে বাড়ির জানলার কাচ। খড়দায় বিএলওর বাড়িতে হামলা। খড়দা তেতাল্লিশ নম্বর বুথের বিএলও মানবচন্দ্র তার বাড়িতে ইট পাটকেল ছোড়ার অভিযোগ। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, বিএলও তার বাড়িতে ইট পাটকেল ছোড়া হয়েছে বলে অভিযোগ, কাদের বিরুদ্ধে অভিযোগ, ঠিক কি ঘটেছে সমীরণ?
দেখো, খড়দা বিধানসভার তেতাল্লিশ নম্বর বুথের বিএলও তার বাড়িতে পরশু রাতে অতর্কিতে দুষ্কৃতীরা হামলা চালায় এবং মানবচন্দ্র তিনি তখন কাজ করছিলেন, বাড়িতে একা ছিলেন, সেই সময় বাড়ি লক্ষ্য করে দুষ্কৃতীরা ইট ছোড়ে, তার দরজায় জানলায় জানলার কাঁচ ভেঙে যায়, বাড়ির সামনে আবর্জনা ফেলে দিয়ে যায় এবং এই ঘটনায় তিনি আতঙ্কিত হয়ে পড়েন। এবং গত পরশু রাতে ঘটনাটি ঘটে খড়দা সূর্যসেন নগরে মানবচন্দ্রের বাড়িতে এবং তিনি তেতাল্লিশ নম্বর বুথের বিএলও এবং তিনি আতঙ্কিত হয়ে যান। তারপরে গতকাল তিনি খড়দা থানায় এই মর্মে অভিযোগ জানান এবং অন্যান্য বিএলওরাও খড়দা থানায় যান এবং তাদের বক্তব্য, তারা নির্বাচন কমিশনের নির্দেশে তারা কাজ করছেন, তারা যে নিয়মাবলী মেনে কাজ করছেন, কিন্তু তারা এইভাবে চক্রান্তের শিকার হয়ে যাচ্ছেন এবং তাতে তারা আতঙ্কিত। পরশু রাতে সূর্যসেন নগরে যেভাবে হামলা চালানো হয়েছে দুষ্কৃতীদের তরফ থেকে, তাতে তারা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। খড়দা থানায় অভিযোগ দেওয়ার পর খড়দা থানার পুলিশ তদন্ত শুরু করেছে। আজকে সকালে সূর্যসেন নগরে ওই বিএলওর বাড়িতে যান খড়দা থানার পুলিশ আধিকারিকরা। গোটা বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত। আশপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে যে পরশু রাতে কারা এসেছিল, এই মানবচন্দ্রের বাড়ির সামনে হামলা চালিয়েছিল, তাদের খোঁজ চালাচ্ছে খড়দা থানার পুলিশ।
সমীরণ, তুমি হ্যাঁ সমীরণ সঙ্গে থাকো।
ইতিমধ্যে জেলা প্রশাসনের শীর্ষ
ছবিটা রেখেছে আপনাদের সামনে, যেভাবে বাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে, ইট পাটকেল ছোড়া হয়েছে। খড়দার তেতাল্লিশ নম্বর বুথ, সেখানে বিএলও মানবচন্দ্রের বাড়িতে এভাবে ইট পাটকেল ছোড়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে।
কাজ করছে, এটা তো একটা সরকারি কাজ। দেখুন এখন কার মনের মধ্যে কি আছে কেউ তো বলতে পারে না। ব্যাপার হলো এটা, দেখে যাক। আমার পাড়াতে এমন কোনো কেউ নেই যে আমাদের আমাদের বা আমার বোনের নামে কেউ কমপ্লেন করেছে।
সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, ইতিমধ্যেই পুলিশ এসেছে ঘটনাস্থলে, থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু এই বিএলও তিনি ঠিক কি অভিযোগ করছেন, কি কারণে তার বাড়িতে এভাবে হামলা চালানো হলো বলে তিনি অভিযোগ করছেন?
তাহলে তারা এসে দেখে যাক।
তিনি কিছুই বুঝে উঠতে পারেননি। তিনি ঘটনা আকস্মিকতা এতটাই আতঙ্কিত হয়ে পড়েন, পরশু রাতে তিনি আতঙ্কিত হয়ে পড়েন, কিন্তু পুলিশকে জানাতে পারেননি। গতকাল তিনি পুলিশে অভিযোগ জানিয়েছেন। তিনি জানিয়েছেন তার বাড়িতে কোনো লোকজন ছিল না পরশু রাতে, সেই সময় অতর্কিতে দুষ্কৃতীরা হামলা চালিয়েছে, কে বা কারা হামলা চালিয়েছে তাদেরকে তিনি চেনেন না এবং তার বক্তব্য হচ্ছে তিনি সরকারি নিয়ম মেনে নির্বাচন কমিশনের নির্দেশ মতন তিনি বিএলও হিসাবে তেতাল্লিশ নম্বর বুথে তিনি কাজ করছেন এবং সেই কাজ করতে গিয়ে যদি কারোর কোনো অসুবিধা হয়ে থাকে তার জন্য তার দায় নয়।
এবং তিনি নিয়ম মেনে সঠিকভাবে কাজ করছেন, কিন্তু যেভাবে তার বাড়িতে হামলা হয়েছে এবং তার বক্তব্য সেই সময় তিনি এসআইআর সংক্রান্ত কাজই করছিলেন বাড়িতে রাত্রিবেলা, সেই সময় দুষ্কৃতীরা তার বাড়িতে হামলা চালিয়েছে, তার দরজায় ইট ছোড়া হয়েছে, জানলায় ইট ছোড়া হয়েছে, বাড়ির সামনে আবর্জনা ফেলে দেওয়া হয়েছে, দরজায় লাথি মারা হয়েছে, এমনটাই তার অভিযোগ। এবং এই অভিযোগের ভিত্তিতে তিনি খড়দা থানায় অভিযোগ দায়ের করেছেন এবং অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। বিষয়টি জেলা প্রশাসনের শীর্ষ কর্তাদের জানানো হয়েছে। যেভাবে যিনি নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করছিলেন সেই দায়িত্ব পালন করা অবস্থায় তার বাড়িতে যেভাবে হামলা চালানো হয়েছে তার জন্য আতঙ্কিত।
সমীরণ, সঙ্গে থাকো। ফের আক্রান্ত বিএলও। খড়দায় বিএলওর বাড়িতে হামলার অভিযোগ। খড়দা তেতাল্লিশ নম্বর বুথের বিএলও মানবচন্দ্র তার বাড়িতে গতকাল রাতে এভাবে ইট পাটকেল ছোড়া হয়েছে, যার জেরে তার বাড়ির জানলার কাঁচ পর্যন্ত ভেঙে গিয়েছে। ইতিমধ্যেই ওই বিএলও খড়দা থানা অভিযোগ দায়ের করেছেন। ঘটনাস্থলে পুলিশ এসেছে এবং ওই বিএলও বলছেন একেবারে নির্বাচন কমিশনের নির্দেশিকা মেনেই, নিয়ম মেনেই তিনি সমস্ত কাজ করেছেন। তবে কি কারণে তার বাড়িতে এভাবে হামলা হলো সে বিষয়ে কিন্তু তিনি কিছু বলতে পারেননি। আতঙ্কিত, গোটা ঘটনায় আতঙ্কিত ওই বিএলও মানবচন্দ্র।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।